আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে কথায় পটু, হ্যাঁ, এটা কোন ধরনের সমাস? এটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। তো অলুক বহুব্রীহি সমাস কাকে বলে? এটা হচ্ছে যে বহুব্রীহি সমাসে পূর্বপদ বা পরপদের কোনো পরিবর্তন হয় না, তাকে হচ্ছে অলুক বহুব্রীহি সমাস বলে। পূর্বপদটা হচ্ছে যে সমসমান পদের মধ্যে যে প্রথম পদটা, এটা হচ্ছে পূর্বপদ, এবং পরপদ বা উত্তরপদ হচ্ছে সমসমান পদের মধ্যে অবস্থিত যে পরবর্তী পদটা। আর মধ্যপদ বলা হয় হচ্ছে পূর্বপদ বা পরপদের মধ্যে অবস্থিত অতিরিক্ত কোনো পদ। হ্যাঁ, তো তারপর হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে আরবি ভাষা থেকে নেওয়া হয়েছে। এটা আরবি শব্দ এবং এই নামটা হচ্ছে ওমানের দেয়া, মানে ওমানরা এটার নামকরণ করছে। এবং এই শব্দটাই রিমাল, এই শব্দটার অর্থ হচ্ছে বালু। তারপর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? হ্যাঁ, তো এই বড়াই হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের দূতি। দূতি মানে হচ্ছে মানে মহিলা দূত বা হচ্ছে সংবাদ আদান প্রদানকারিণী, এইটা আর কি। তো এই যে উনি, এই যে বড়াই, উনি কিন্তু মানে এই শ্রীকৃষ্ণ কীর্তন এই কাব্যের প্রধান একটা চরিত্রের মধ্যে মানে একটা, এবং সে অনেক সক্রিয় ভূমিকা রাখছে এই শ্রীকৃষ্ণ কীর্তন এইটার মানে এই কাব্যের মধ্যে। এবং মানে এখানে এই কাব্য জুড়ে যে ঘটনাগুলো ঘটে দেখা গেছে তার প্রায় সবগুলোই এই বড়াই যে চরিত্র তার প্ররোচনা এবং পরামর্শ হয়েছে। হ্যাঁ, এবং তাকে কিন্তু এখানে লেখক মানে একটু খারাপ হিসেবেই দেখাইছে, মানে কুটিল টাইপের এই ধরনেরই দেখাইছে, কিন্তু সে কিন্তু রাধার চোখে ওরকম ছিল না। রাধার চোখে কিন্তু মানে সে খুব ভালোই ছিল আর কি। রাধা তাকে যেই চোখে দেখতো কিন্তু লেখক কিন্তু আমাদেরকে সেই চোখে তাকে দেখায় নাই। এবং তার মানে তার বিষয়টাই ছিল এরকম, যেমন একটু সাদা চুল, মানে তার চরিত্রটাই ছিল এরকম যে সে হচ্ছে রাধার মায়ের পিসি, মানে মায়ের হচ্ছে ফুপু। হ্যাঁ, তো তার হচ্ছে মা বয়স অনেক বেশি, তারপর সাদা চুল, তারপর কপাল ভাঙা। হ্যাঁ, কিন্তু সে কিন্তু মানে চরিত্রটাতে তাকে মানে কবি বলছেন যে বিকট দ্বন্দ্ব কপট, মানে এরকম বলা আছে, মানে কুটিল, তার কুটিল বিষয়গুলাই বেশি প্রকাশ পাইছে। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধের জাদুঘর অবস্থিত কোথায়? এটা হচ্ছে আগারগাঁয়ে। তো এই যে মুক্তিযুদ্ধের যে জাদুঘর, এই জাদুঘরে কিন্তু অনেক কিছু সংরক্ষিত আছে, যেটা দিয়ে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি। এবং এটাতে 4টা গ্যালারি আছে এবং আরও একটা গ্যালারি কিছুদিন আগে মানে উদ্বোধন করা হয়েছে। এবং এখানে মানে বিভিন্ন এই যে মুক্তিযুদ্ধের জিনিসপত্র, তারপর হচ্ছে বিভিন্ন ছবি, এগুলো সংরক্ষণ, যেগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের সময়ের বা মুক্তিযুদ্ধের আগের, এই জিনিসগুলো রাখা হয়েছে। এবং বিভিন্ন ধরনের আলোকচিত্র এখানে রাখা হয়েছে। তারপর হচ্ছে অনিলা কোন গল্পের নায়িকা? অনিলা হচ্ছে পয়লা নাম্বারের নায়িকা। হ্যাঁ, এই গল্পটার নায়িকা। তো এই যে পয়লা নাম্বার, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এখানে এই যে প্রধান যে একটা চরিত্র আছে অনিলা, মানে তার মানে এটাই হচ্ছে প্রধান চরিত্র এবং সে একটা ব্যতিক্রমী নারী চরিত্র। হ্যাঁ, তো প্রেমের এই যে বিভিন্ন জটিলতা থাকে ছেলে মেয়েদের মধ্যে, সেইগুলা এখানে দেখানো হয়েছে। কিন্তু তার থেকে এই মেয়ের আত্মমর্যাদাই ছিল সব থেকে বেশি প্রেমের ঊর্ধ্বে গিয়ে, এবং সেই জিনিসগুলো দেখানোই ছিল গল্পের প্রধান উদ্দেশ্য। তারপর হচ্ছে অন্যের রচনা হতে চুরি করাকে কি বলে? এটা হচ্ছে কুম্বিলক বৃত্তি। কুম্বিলক এই শব্দটা হচ্ছে একটা বিশেষ্য পদ, আর এটার অর্থ হচ্ছে চোর, সোজা কথা। বা বলা যায় যে যে অপরের রচনা চুরি করে নিজের বলে চালায়, এরকম। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।